নমস্কার বন্ধুরা, আমি Sathi, আপনারা দেখছেন আমার সাথে green dreams and Sathi's vlog. আমি আজকে দেখাতে চলেছি যে এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিনিয়া ফুল, মানে জিনিয়া ফুলের গাছ। আর এটা আমি শীতকালে লাগিয়েছিলাম, এর ফ্লাওয়ারিং করা শেষ হয়ে গেছে। আমি এটাকে হয়তো কেটে গাছটাকে আর একটুখানি বাড়িয়ে রাখতে পারতাম, মানে কাটিং করলে যেগুলো ফুলগুলো শুকিয়ে যেত সেই কাটিংগুলো করলে ফুলগুলো আবার নতুন করে ফুটতো, কিন্তু আমি চেয়েছিলাম এই গাছটা থেকে বীজ নিতে। হ্যাঁ, যদি আপনারা জিনিয়া ফুলের বীজ নিতে চান তাহলে কিন্তু ফুলগুলোকে এরকমভাবে শুকোতে দিতে হবে, মানে সেই গাছটার ওপর মায়া করলে চলবে না বা ফুল পাবো বলে আশা করলে হবে না। শীতের সিজন শেষ হয়ে গেলেই এই গাছটিকে এইভাবে ফুলগুলোকে শুকোতে দিতে হবে। আমি দেখাবো যে কিভাবে আপনি বীজটা সংগ্রহ করবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এটা একদম শুকিয়ে গেছে, তো এটা পুরো এরকমই শুকিয়ে যেতে হবে, যেমন করে আমরা গাঁদা গাছের চারা বা বীজ তৈরি করি সেই রকমভাবেই আর কি। আমি দেখাচ্ছি, এই যে এই একটা গাছ আমি কাটলাম, ফুল ফুলটা কাটার পর আমি দেখাবো এইভাবে এইভাবে ওকে খুলতে হবে, ঠিক আছে। আমি এটা ছাড়িয়ে নিলাম। একটু খেয়াল রাখতে হবে যাতে বীজটা উড়ে না যায়। এই যে আপনারা একটু লক্ষ্য করুন, এই যে যে ছোট ছোট কালো কালো যেগুলো দেখা যাচ্ছে, মানে আমি একটু আলাদা করে দিচ্ছি, এই যে একটা, এই হলো দুটো, এই যে বীজটা আমি দেখাচ্ছি, এখান থেকে যে যে বীজগুলো বের করছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই হলো বীজ। এই বীজগুলো যেটা আছে সেই বীজগুলোকে আমাদেরকে আলাদা করে সংগ্রহ করতে হবে। এই যে এরকমই আমরা বীজটাকে সংগ্রহ করে নেওয়ার পর কি করব, সংগ্রহ করে নেওয়ার পর আমরা গাছের বীজটাকে কোনো একটা খোলা পাত্রে রেখে কোনো টেবিলের ওপর, যেখানে আলো আসে কিন্তু হাওয়া আলো এলো রোদ যেন না আসে, সেরকম একটা জায়গায় আমরা এই বীজগুলোকে রেখে দেব। তো বীজগুলোকে রেখে দিয়ে মোটামুটি আমরা সিজনের জন্য সমস্ত গাছগুলো থেকে, মানে যে যে গাছগুলো থেকে আমরা বীজ তৈরি করতে পারি সেগুলোকে এইভাবেই সংগ্রহ করে নিয়ে সেগুলোকে আলাদা করে আমরা একটা জায়গায় রেখে দেবো, যাতে নেক্সট ইয়ারে। এবং আমি আরেকটা কথা বলে দিই, অনেক সময় হয় না আমরা বীজ রাখি কিন্তু বুঝতে পারি না পরের বছর যে কি বীজ ছিল, তো তার জন্য আমরা করব কি, একটা কোনো খামের ভিতর রেখে তার উপরে আমি গাছের নামের যে ফুলের নামটা সেটা আমি লিখে দেবো। যেমন জিনিয়া হলো, গাঁদা হলো, বা হয়তো আমরা মানে ড্যান্থাস হলো, এরকম করে যে নামগুলো আমরা লিখে রাখতে পারি। লিখে দিলে তাহলে কি হবে, আমরা চিনতে পারবো যে এই গাছটার এই বীজ। এটা একটা ছোট্ট টিপস ছিল, আমি এইভাবে সংগ্রহ করি আপনাদেরকেও শেয়ার করলাম। এটা যে যেমন দেখছেন, আর একটা আমরা ফুল নিয়ে নিই, এই যে এইভাবে আমরা ছাড়াবো। ফুলটা আরেকটু শুকোতে দিলে আমার মনে হয় ভালো হতো, আর একটু শুকিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, মানে একদম শুকনো খটখটে হয়ে গেলে বীজটাও খুব ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কতগুলো বীজ আছে। এই বীজ থেকে আপনারা পরের বছর কতগুলো ফুল পাবেন। আমরা সাধারণত অনেক সময় হয় নার্সারিতে যাই, কিন্তু সেই নার্সারিতে গিয়ে আমরা ঠিক সময় আমরা কিন্তু বীজ সংগ্রহ করতে পারি না, কারণ তখনও বীজ থেকে চারা তৈরি হয় না, বা হলেও সেই মানে দুটো পাতা বাঁচিয়ে রাখা ভীষণই ডিফিকাল্ট। মানে আপনি এই বীজগুলো থেকে ধরুন চারা তৈরি করেছেন, সেই চারাগুলোকে আমরা কি করি, আমরা নর্মালি যেটা করে থাকি সেই চারাগুলোকে আমরা ওই পটটার মধ্যেই রেখে দিই, যাতে করে সেই জায়গাটার মধ্যেও চারাটা বড় হয় এবং একটু মানে মোটামুটি এক ইঞ্চি দুই ইঞ্চি মতো লম্বা হলে তবেই আমরা সেই চারাটাকে অন্য পাত্রে ট্রান্সফার করি বা অন্য পটে ট্রান্সফার করি। কিন্তু আমরা যখন চারা কিনতে যাই তখন দু পাতা তিন পাতার যেগুলো চারা হয় সেগুলোকে তুলে নিয়ে পেপারে মুড়িয়ে দিয়ে দেয়, থাম পটেও দেয় না। আমার এখানে তো আমি কোনো চারা থাম পটে পাই না, আপনারা যদি পেয়ে থাকেন জানাবেন। তো সেই এনে সেটাকে সাথে সাথে আপনাকে লাগাতে হবে এবং লাগানোর পর বেশিরভাগই মারা যায়, কারণ ওইটুকুনি চারা তাকে তুলে আরেক জায়গায় করলে সে মারা যেতে পারে এবং জলের একটা ক্রাইসিস হয়ে যায়, মানে কখনো বেশি কখনো কম, আমরা বুঝতে পারি না। তো আমরা যদি নিজেরা বীজটাকে সংগ্রহ করে রাখি তাহলে কি হবে, আমরা পরের বছরের জন্য আমাদের চিন্তা করতে হবে না এবং ঠিক সময় আমরা চারা বীজটিকে যদি ফেলে দিই, মানে ধরুন আপনি অক্টোবর মাসে ফেলে দিলেন, তাহলে মোটামুটি অক্টোবর মাস থেকে হলে অক্টোবর মাসের ফার্স্ট উইকের দিকে যদি আমরা ফেলি তো লাস্ট উইক দিকে অবধি আপনি গাছগুলো ট্রান্সফার করার মতো বড় হয়ে যাবে। তো এটা হলো আমার মানে আজকের ভিডিও। আপনারা দেখছেন আমি এখনও বীজগুলোকে খুঁজে চলেছি, তো আপনারা এইভাবে সংগ্রহ করে করে রেখে দেবেন। আমি এরপরে আরও দেখাবো অন্যান্য গাছের কাটিং বা কিভাবে অন্যান্য গাছের বীজকে সংগ্রহ করবেন, কারণ এটা ভীষণ ইম্পর্টেন্ট হয় যারা বাগানি আছি আমরা তাদের জন্য, যে ঠিক সময়ে ঠিক চারা যদি আপনি লাগাতে না পারি তাহলে কিন্তু গাছ বড় হয় না বা গাছের যে সৌন্দর্য আসার কথা, যে বৃদ্ধি হওয়ার কথা সেটা হয় না। তো অন্যান্য যেমন চন্দ্রমল্লিকা গাছ আমাদের কিন্তু বেঁচে থাকে, মানে গোড়া থেকে শাখা বেরোতে থাকে, সেটা আমি পরে দেখাবো আপনাদেরকে, সেটাও দেখাবো। তো সেই জন্য সেটাকে বাঁচিয়ে রাখাটা সুবিধা এবং খুব হার্ডি হয়, কিন্তু এরা সাধারণত খুব অল্প সময়ের জন্য আসে এবং মারা যায় এবং সারা বছর বাঁচিয়ে রাখা যায় না, তাই আমাদেরকে বীজ কালেক্ট করে রাখতে হয়। তো আমি বলবো যে নার্সারি থেকে ভরসা না করে বা কোথাও থেকে বীজ আনাবেন অনলাইনে তার থেকে না করে নিজে যদি একটা গাছ করে সেই গাছটা থেকে বীজ সংগ্রহ করে রাখেন তাহলে কিন্তু আপনি বছরের পর বছর বীজগুলো নিজেই সংগ্রহ করে রাখতে পারবেন এবং যদি কেউ মনে করছেন কাউকে দিতে চান বা সেল করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো আমি এইভাবে এগুলো বীজগুলো এবছর সংগ্রহ করে রাখলাম। এই আরেকটা ভিডিও আমি পোস্ট করব যেটাতে জিনিয়া ফুলটা কিভাবে আমি কেয়ার করেছি, কীভাবে বড় করেছি সেটা।
তো সেটা দিতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। তো আপনারা যারা গাছ ভালোবাসেন তারা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকবেন, আমি সেটা পোস্ট করব। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আজকের মতো চলি, ভিডিওটা গাছ যারা ভালোবাসে তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। যে যেখানে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।